বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা যদি হয়ে থাকে সেটা হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা। আসলে এতগুলো প্রাণ, এতগুলো শিশু, কোমলমতি শিশুরা ওখানে আগুনে পুড়ে দগ্ধ হয়েছে, যেটা কল্পনা করা যায় না, যেটা বাংলাদেশে এর আগে কখনোই হয় নাই। এটা কত যে যন্ত্রণা এবং কত যে কষ্টে এই শিশুগুলো প্রাণ দিয়েছে, এটা আসলে ভুক্তভোগী মাত্র, এছাড়া কেউ জানবে না। কারণ হচ্ছে এত আগুনের উত্তাপ, এত কষ্টে যন্ত্রণায় কাতরিয়ে তারা প্রাণ দিয়েছে, এটা আসলে এতটা এতটাই নির্মমভাবে কি হয়েছে, এটা অকল্পনীয়। আমি মনে করি এর চেয়ে কষ্টের আর কোনো মৃত্যু হতে পারে না। এ পর্যন্ত উনত্রিশ জন শিশু নিহত হয়েছে এবং শতাধিকের উপরে শিশু আহত হয়েছে, হাসপাতালে বেডে তারা কাতরাচ্ছে। এত যন্ত্রণা, এত কষ্ট, এত নির্মমতা, এটা সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় অব্যবস্থাপনার দায়ী। এর আগেও এটা বিগত বিগত সরকারের অব্যবস্থাপনা সম্পূর্ণভাবে দায়ী। কারণ তারা কেন প্রশিক্ষণ বিমান এত নড়বড়ে ত্রুটিপূর্ণ বিমান চালাবে এবং এখানে কেন তারা জনবসতি এলাকায় কেন তারা প্রশিক্ষণ বিমান চালনা করবে এবং রানওয়ে কেন যেন তেন জায়গায় রানওয়ে থাকবে। আমি মনে করি যারা নিহত হয়েছে তাদের সর্বোচ্চ, তাদের পরিবারকে সর্বোচ্চ ক্ষতিপূরণ দাবি করছি এবং যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসা, সর্বোচ্চ সুচিকিৎসা নিরাপদ নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রয়োজনে তাদেরকে বিদেশ নেওয়া উচিত চিকিৎসার জন্য এবং বিমান দুর্ঘটনায় সর্বোচ্চ সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত দাবি করছি। যদি কোনো অবহেলা হয়ে থাকে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। ভিন্ন পরিমাণ অবহেলা যদি হয়ে থাকে এরও তদন্ত তদন্তের মাধ্যমে বের করা উচিত।
আপনার পরিবারের কোনো শিশু আছে কি?
না, আমার পরিবারের নাই। আমি দুই হাজার তেরো সাল থেকে বিভিন্ন সামাজিক কাজ করে আসতেছি। হ্যাঁ, বিভিন্ন সামাজিক অসঙ্গতি নিজের বিবেকের তাড়না থেকে আমি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করছি এককভাবে। এরই ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রামটি আমার সাথে আমার মেয়েকে নিয়ে আসছি।
আমরা যতদূর দেখলাম আপনার মেয়ে আপনার সাথে আছে। আমরা যতদূর জেনেছি এই পর্যন্ত যে মাইলস্টোনের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় যে পরিমাণ মানুষ মৃত্যুবরণ করেছে, যে পরিমাণ শিশুরা মৃত্যুবরণ করেছে, তার সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে প্রকাশ করার জন্য এবং কিছু প্রকাশ করেছেও। এখন আমার কথা হচ্ছে এই নিয়ে শিশুদের নিয়ে রাজনীতি হচ্ছে, অনেক রাজনীতি দল রাজনীতি করছে, অনেকে গুজব ছড়াচ্ছে। আমি মনে করি পূর্ণাঙ্গভাবে সুষ্ঠু তদন্ত করে পূর্ণাঙ্গ শিশুর লিস্ট প্রকাশ করা হোক।
আপনি কি মনে করেন যে এই যে ঘটনাটি হয়েছে, এটা কোনো নাশকতা না নিছক দুর্ঘটনা?
আমার মনে হয় না কোনো নাশকতা, এটা দুর্ঘটনা। কিন্তু আগের সরকারের গাফিলতি ছিল, বর্তমান সরকারের গাফিলতি আছে, কারণ এখানে অব্যবস্থাপনা দায়ী। হ্যাঁ, আর আমি মনে করি এখানে রাশ কেন গু হাইড করা হবে, কারণ এখানে সবার পরিবারের এখানে অভিভাবকরা দাবি করবে এবং ওই স্কুলের হ্যাঁ রেজিস্টার আছে, ডিজিটাল সিস্টেমে আছে, অবশ্যই হাইড করার সুযোগ নাই। তবুও আমি দাবি করবো সরকারকে একটা শিশুরও যাতে হাইড না করে, কোনোভাবে যাতে হাইডের কোনো অপশন না রাখা হয়, পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করার দাবি জানাচ্ছি।